সব ঘন্টা সময় দিচ্ছি 24 ঘন্টার মধ্যে দুদিন সরকার আমাদের এই দাবি পূরণ না করে আমরা পৌষ দিন থেকে সুযোগ্য বাংলা ব্লকেট নয় আমরা বাংলা ব্লকেট কর্মসূচি পালন করেছিলাম কন্ট্রাক্ট শাটডাউন পর্যন্ত পালন করেছিলাম এর সাইতে অ রংপুর দিন কর্মসূচি থেকে ছাত্র সমাজ হাসপাতাল নামবে আমরা এবারে পল্লিকে থাকব না আমরা হাসপাতালের নামে প্রয়োজন আমাদের তো आवश्यकता মতো গুলি করে দাও এবারে ভাই বাবার কোলে ভলে পড়ে সুপ্ত মেয়ে যাতে হেলিকপ্টার থেকে গুলি করা হত্যা করা হয় মুক্তিযুদ্ধকালীন সময়ে একদিনে বা দুই দিনে এত পরিমাণ সাধারণ শিক্ষার্থীকে পাকিস্তানি হানাদার বাহিনীরা হত্যা করেছিল কিনে মানুষকে জিম্মি রেখে তারা সত্য রূপ এমন কোন বাংলাদেশের ছাত্ররা পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সমন্বয়করা আমরা অনেকদিন যাবৎ নিজেদের মধ্যে ডিসকানেক্টেড আমরা অনেকদিন যাবৎ নিজেদের মধ্যে ডিসকানেক্টেড ছিলাম আপনারা ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানেন জেনেছেন কিভাবে আমাদেরকে একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে আমি আব্দুল হান্নান মাসুদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে

তারা সত্য কে ধারণ চেষ্টা করতেছে বা সত্য কখনো মুখে থাকবে না এই বৈষম্য বৃদ্ধি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখানে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাচ্ছি এবং সারা বিশ্বের কাছে আহ্বান জানাচ্ছি প্রথমে আমরা বিশ্ব পরিমন্ডলের যত হিউম্যান রাইটস সংগঠন আছে যত আন্তর্জাতিক সংস্থা আছে চিলড্রেন সেভ এর জন্য যত আন্তর্জাতিক সংস্থা আছে এবং আন্তর্জাতিক প্রভাবশালী যত রাষ্ট্র আছে তাদেরকে আহ্বান করব আমাদের বাংলাদেশের শিক্ষার্থীরা ভালো নেই হাজার জন জীবন দিয়েছে আর লাখ লাখ স্টুডেন্ট এখন বাসা ছাড়া ঘর ছাড়া বাবা থেকে দূরে পালিয়ে বেড়াতে হচ্ছে আপনারা অতি দ্রুত আমাদের নিরাপত্তার জন্য সরকারকে চাপ দিক সরকারের উপর এই যারা ইউএনের হেলিকপ্টার ব্যবহার করে ইউএনের গাড়ি ব্যবহার করে যারা শিক্ষা যেগুলো হামলা করেছে তাদের যে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে যেন আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়া হয় প্রয়োজন আন্তর্জাতিক আদালতে গণহত্যার বিরুদ্ধে যেন মামলা দায়ের করা হয় আমরা বিশ্বকে আহ্বান জানাবো যে হচ্ছে সরকারের উপর সর্বদিক থেকে পুলিশ বাহিনী র‍্যাব বাহিনী যেভাবে গণহারে শিক্ষার্থীদেরকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় আমরা আমাদের প্রবাসী ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি প্রবাসী ভাইরা যারা যে যেখানে আছে সেখান থেকে যেন আমাদের স্টুডেন্টদের পক্ষে আওয়াজ তোলে শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তোলে বাংলাদেশের যে একটা

তেকমত ভাই আউগত মজুমদার আর আমা নাহিদ ইসলাম ভাইকে পুলিশ পুলিশ অ্যারেস্ট করে সরি ডিবি ঘুম করে নিয়ে যায় সেখানে তাকে নিдержаতন করে নিдержаতন করে তার স্ক্রিপচার লিখতে হয়েছিল আমরা সেখানে গিয়েছিলাম এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করে আপনাদের ব্যাখ্যা করে বলতে চাচ্ছি পরশুদিন বিকানবালা ওনার আমাদেরকে ডেকেছিলেন আর আমরা তাকে দেখতে গিয়েছিলাম দেখতে যাওয়ার পরে সেখানে টিজিএ পায় পুলিশ টিজিএ পায়ের সদস্যরা আদেশের সাথে আমাদের

যত আমরা যে পরিপত্র পরিপত্র খেলা আবার শুরু করেছেন সেই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে অতি দ্রুত স্টুডেন্ট প্রতিনিধি সহ সকল স্টেকহোল্ডার সাথে আলোচনা করে একটা নিরপেক্ষ অবস্থায় এসে আটটা কোটা বৈষম্য নিরসনের জন্য একটা কমিশন গঠন করে আলাপ আলোচনার মাধ্যমে একটা নির্দিষ্ট কমিশনের সুপারিশ অনুযায়ী এক সংসদে একটা আইন করার ব্যবস্থা করব আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি আমরা শুধু আমরা এখান থেকে না মাহিয়া ইসলাম আতিক মাহমুদ ভাই ভাই আমাদের কাছে মেসেজ পাঠিয়েছেন আতিক মাহমুদ সহ ওনারা আমাদেরকে জানিয়েছেন এই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করার জন্য আর সাংবাদিকদের মাধ্যমে সরকারকে আহ্বান করার জন্য পাশাপাশি আমাদের যত ভাইদেরকে গুম করা হয়েছে যত ভাইদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে সকল অ্যারেস্ট হওয়া ভাইদেরকে গুম হওয়া ভাইদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং শুরু করে পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে আমরা ২৪ ঘন্টা সময় দিচ্ছি ২৪ ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে আমরা পরশু দিন থেকে শুধু বাংলা ব্লকেট নয় আমরা বাংলা ব্লকের কর্মসূচি পালন করেছিলাম কমিটির সাতটা কর্মসূচি পালন করেছিলাম এর সাইতে আরো কঠিন কর্মসূচি ছাত্র সমাজ রাস্তাতে নামবে আমরা এভাবে পালিয়ে থাকবো না আমরা রাস্তাতে নামবো প্রয়োজন আমাদের তো আগে চাহিদা মতো গুলি করে দেওয়া হয় তারপর আমরা অফিসার থেকে এই ভয়ঙ্কর পরিবেশ থেকে দমবন্ধ পরিবেশ থেকে এই দেশের ছাত্র সমাজকে নিয়ে মুক্তি দিতে চাই নিজেরা মুক্ত চাই এবং আগামী থেকে আমরা সারা দেশে অনলাইন অফলাইনে এই রাষ্ট্রীয় গণহত্যা এবং রাষ্ট্রীয় অফিসারের বিরুদ্ধে রাষ্ট্রকে ব্যবহার করে সরকারের যে অফিসার করা হয়েছে যে সন্ত্রাস করা হয়েছে তার প্রচার প্রচারণা তুলে ধরবো গাফিতি করবো এবং হচ্ছে জেল জীবন করবো এই দেশে যারা আছে